আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা করি। তো কিছু কথা না বললেই হয় না। আমি কি বলবো আর ফ্যামিলির কথা, মানে অনেকজনে অনেক কথা বলে ফ্যামিলি নিয়ে, কিন্তু কেন বলে? মনের দুঃখে, মনের কষ্টে। আমি আজকে মানে এখন যে সিচুয়েশন মানে আমি ফেস করতেছি, মনে করেন যে বেঁচে থাকারই মনে করেন যে একবার দায় পড়ে গেছে যে আমি মানে মন চায় যে আত্মহত্যা করি। কেন? একটা ছেলে যখন ফ্যামিলির কাছ থেকে এতটা কষ্ট পায় তখন তার বাইচে থাকার মতন কোনো আশা ভরসা থাকে না, ঠিক আছে? আজকে আমি এমন এক অবস্থায় এসে পৌঁছাইছি, মানে কি বলবো আর কষ্ট, মানে না বলতে পারি মুখ ফুটে, না সহ্য করতে পারি, মানে কেউ বুঝতে চায় না আর কি। আর জন্ম দিলে যে বাবা মা হওয়া যায় বিষয়টা এমন না। জন্ম দিলে যে আমি একটা সন্তানের বাবা মা হয়ে গেলাম, ঋণী হয়ে গেলাম, জিনিসটা কিন্তু এরকম না। বাবা মার দায়িত্ব কর্তব্য এটি পালন করতে হয়। একটা সন্তানের প্রতি যে কর্তব্য থাকে বাবা মার, এটা পালন করতে হয়। যদি একজন বাবা মা তার সন্তানের প্রতি কর্তব্য দায়িত্ব পালন করবে, তখন ওই সন্তান দেখবে, সন্তান বুঝবে যে আমার বাবা মা আমার জন্য এতটুকু করছে, আমি তাদের জন্য করব। জীবনের শেষ মুহূর্তেও যাওয়ার পরও চেষ্টা করব যে বাবা মার জন্য আমরা ভালো কিছু করি। কিন্তু ওই সন্তান কেন করে না? যখন ওই সন্তানের পাশে বাবা মা না থাকে, বাবা মা সাপোর্ট না করে, কোনো কাজে যে না আসে, তখন ওই সন্তানের ধীরে ধীরে মনটা নষ্ট হয়ে যায়, মনে জিদ চাপে, ঠিক আছে? আমি যখন এসএসসি, মানে এসএসসি না, আমি অনেক আগেই, মানে যখন মনে করেন যে ক্লাস 9-এ পড়ি তখনই আমি বিয়ে করছিলাম। বিয়ে করার পর থেকে আমার বাবা মা আমাকে ঠিক মতন দেখে নাই, ঠিক মতো আমার সাথে কথা বলে না, ঠিক মতো খাইতে দেয় না। এটা আমি তাদের ব্যবহারে বুঝতাম যে তারা আমার ভালো, মানে আমি বিয়ে করাতে তাদের মানে অনেক সমস্যা হয়ে গেছে। তখন ইনকাম নাই, কিছু নাই, বিয়ে করছিলাম, এর জন্যই মনে করেন যে তারা আমার সাথে ভালো একটা আচরণ করে নাই, কিছু জোর করে চাইতেও পারিনি। যদি চাইতাম গালিগালাজ করতো, অনেক কষ্ট দিত, মানে অনেক এমন এমন কথা বলতো, মানে একজন বাবা মা হয়ে এগুলা শোনার কোনো একটাই থাকে না। খুব মানে কি করবো, আমার লেখাপড়া করার খুব ইচ্ছা আছে, কিন্তু লেখাপড়া করতে পারি নাই। এখন যে এমন এক সমস্যায় এসে পৌঁছাইছি, মানে কেউ বিশ্বাস করে না। মানে এমন লাইফ নিয়ে পড়ছি, না পারতেছি মানে মরতে না পারতেছি, মানে বাঁচতে, এমন এক অবস্থায় আছে।
মানে বাবা মা যে একটা সাপোর্ট করবে, একটা কিছু করো যে এটা কর এটা কর, ইনকাম তো সবাই করে কম আর বেশি। আমার লাইফটা ঘোরানোর জন্য আমি প্রবাসে চলে গেছিলাম লেখাপড়া বাদ দিয়ে। যাওয়ার পরে আমি পরীক্ষা, ইন্টারমিডিয়েট পরীক্ষা দিছি। পরীক্ষা থাকাকালীন আমি পরীক্ষা বাদ দিয়েছি, আমি বাইরে গেছিলাম। কিন্তু বাইরে যাওয়ার পরও আমার স্যালারি খুবই কম ছিল। অনেক কষ্ট মষ্ট কইরা, অনেক কষ্ট মষ্ট কইরা মনে করেন যে চললাম। মনে করেন যে স্যালারি অনেক কম ছিল ওই টাইমে, কোম্পানির ভিসা। তো যাওয়ার পরে মনে করেন যে কিছু টাকা দেই, আমি চলি। আমার কোনো শখ আহ্লাদ আমি পূরণ করতে পারিনি। টাকা দিছি, এমন না যে টাকা দেয় না, আমার যতটুকু সামর্থ্য হয়েছে ততটুকুই দিছি, কিন্তু ওতে মন ভরে নাই, ঠিক আছে। এরপরে গেছি একজন, আমি দেখছি তো প্রবাসে থেকে আমি দেখছি না কে কত বছর ধরে আছে, কেউ 15 বছর, কেউ 10 বছর, কেউ নতুন গেছে, এরকম অবস্থা। তো সবাই যখন গেছে তখন যাওয়ার পরে মনে করেন যে কেউ কেউ 3 বছর 4 বছর এমনিই চলে যায়। টাকা পয়সা ইনকামের কোনো ওরকম ই থাকে না, সোর্স থাকে না, মানে তৈরি করতে পারে না। সবাই চায় যে একটু বেশি টাকা ইনকাম করি, একটু কষ্ট করে বেশি টাকা ইনকাম করি। আমার সাথে যারা গেছে বা আর আসিল অন্যান্য ডিস্ট্রিক্টের, ওরা অনেকজনই ব্যাক করছিল, আইসা পড়ছিল, কষ্ট কুলাতে পারে না। আমিও জীবনে বাড়িতে এত কষ্ট করি নাই, ক্ষেত কামারে কাজও করি নাই। হ্যাঁ, তো ওই টাইমে তো অনেক গেছি আমি যাই এই। আর বাইরে যারা থাকে তারা তো জানেই যে বাইরে কতটা গরম আর কতটা মানে রোদের তাপ। বাইরে কাজ করতে গেলে তারা যারা বাইরে কাজ করে তারাই বুঝে যে কতটা কষ্ট। ওই সময় আমার ফ্যামিলিও মানে আমার আমার যে ওয়াইফ ছিল, আমার একটা ছেলে হয়েছিল, আমার 14 দিন 15 দিনের ছেলে রাইখা আমি বাইরে গেছি, ঠিক আছে। 14 দিন 15 দিনের ছেলে বাইরে রাইখা আমি বাইরে গেছি, বাড়িতে রাইখা। এরপরও মনে করেন যে আমি যে বাইরে গেলাম, আমার ফ্যামিলি একটু ভালোভাবে থাকবে, চলবে, যেই হোক থাকবে, তা না করে মনে করেন যে এইটা করে ওইটা করে, মানে যত শত খালি কমপ্লেন, মানে খালি কমপ্লেন আর কমপ্লেন, এইটা সেইটা এইটা সেইটা। তো মা বাবা কে হয়েছে? মা বাবা হয়েছে সন্তানের যদি ওইটুক যদি মনে করেন যে মুরব্বী হয়ে যদি ওইটুকু আমি পোলাপানের কথা সহ্য না করতে পারি, না বুঝতে পারি, না টাইগেল দিয়ে রাখতে পারি, তাহলে বাবা মা কিসের? বাবা মা খালি জন্ম দিলে বাবা মা হয়ে যায় গিয়া, যে আমি জন্ম দিলাম আমি বাবা হয়ে গেছি। আমার ছেলে, আমারও তো ছেলে আছে, আমি তো বুঝি যে একটা ছেলে মানুষ করার জন্য কতটা কষ্ট করা লাগে। আমি এখন করতেছি, আমি বুঝি না। তা আমি চাবো না যে আমার ছেলের কিছু করে দেওয়ার জন্য। হ্যাঁ, আমি যতদিন আমার গায়ে যতদিন শক্তি আছে ততদিনই আমি চেষ্টা করবো আমার ছেলের জন্য কিছু করা, আমার ছেলের জন্য একটা ইনকামের রাস্তা করে দেওয়া, আমার ছেলেকে মানুষের মতো মানুষ করা, এটা তো চেষ্টা আমি করবো। আমার ছেলেটা অন্যায় করছে তাই বলি আমি ফেলাই দিমু, ছাইরা দিমু যে ছেলে নষ্ট হয়ে গেছে আমি ভালো করবো না, তারে ভালো করার দায়িত্ব?
ঠিক আছে? সব সন্তানই মুখ ফুটে কিছু চাইতে পারে না বাবা মায়ের কাছে, বাবা মাকে বুঝতে হবে। কিন্তু আজকে আমার এই লাইফটা আমি আমার লাইফের মোড় ঘুরাইছিলাম, আবার লাইফটা কেবল মানে মোড় ঘুরায় উপরের দিকে আল্লাহ আমার নিছিল, কিন্তু ফট করে যে কোনো সমস্যার কারণে ফ্যামিলি হোক আর যেটাই সমস্যা হোক আমি নিচে নেমে গেছি আবার। কিন্তু এরপরও আমি মনে করুন যে চেষ্টায় আছি যে আমি কিছু একটা করব। এখন যেহেতু ইনকাম করি, আমি কিছু একটা করে যদি টাকা পয়সা ধরাও খাই তাহলে আমার শক্তি আছে, আমি ইনকাম করবো, আবার করে আবার একটা দাঁড়াবো। মানে ইনকাম না কিছু না করে তো আর দাঁড়ান যাব না। কিন্তু আমি আজ পর্যন্ত মানে আমি কি বলবো না মানুষের কথা, মানুষ এতটাই মানে মানুষ এতটাই এখন হয়েছে টাকার লোভে পইরা মানে নিজের সন্তানরে ভুলে যা। আবার সন্তানও এরকম অবস্থা আছে যে আমার টাকা ছিল না তখন আমার বাবা মা দাম দেয় নাই, আমি কেটে বাবা মাকে দেখব, এরকম। মানে সন্তান বাবা মা সবসময় মানে কিছু কিছু বাবা মা আছে ভাবে যে সন্তান টাকা পয়সা আছে কামাই করে দেয়, এটা বলে না যে কেমনে চলতেছে, কেমনে কি করতেছে না করতেছে, এটা আমার খোঁজ খবর নেওয়ার একটা দায়িত্ব, এটা বোঝে না। ঠিক আছে? আমি আজকে মানে কি বলবো এখন, মানে আমি পারতাছি না মরতে, না পারতেছি কিছু বলতে ঠিক মতন, না কাউরে বুঝাইতে পারতেছি, এমন মানে আমি আছি। আমি এই কথাগুলো বললাম আমার মনে খুব কষ্ট নিয়ে, ঠিক আছে? আমি আশায় আছি যে আল্লাহ একদিন আমার লাইফটা আবার ঘুরাই দিব। আমি এই আশায় আছি যে আল্লাহ কাউরে নিরাশ করে না। আমি আশায় আছি, আমি আল্লাহর উপর ভরসা আছে, আমি আমার নিজের চেষ্টা দিয়ে আমি চালাই যেতেছি। আমার নিজের সামর্থ্য যতটুকু সামর্থ্য আছে, আমার ছেলে আছে, আমার ওয়াইফ আছে, মা বাবা আছে, আমি আমার মানে সামর্থ্য অনুযায়ী আমি সবাইরে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? কিন্তু টাকা পয়সা না থাকলে আত্মীয় স্বজন, মা বাবা, আত্মীয় স্বজন তো দূরের কথা, মা বাবা কাছে আসে না, ঠিক আছে? তাই বলি যারা প্রবাস আছে তারা অনেক কষ্ট করে, তাদের যদি সাপোর্ট না দেওয়ার মতন মানে মানসিক টেনশন যদি চাপায় দেয়, অনেকজন আত্মহত্যা করে মারা যায়। কেন মারা যায়? ফ্যামিলির চাপের কারণে, টেনশনের কারণে, না পারে বলতে, না পারে সইতে, তখনই মানুষ একটা অ্যাক্সিডেন্ট করে। তো যাই হোক, কথাগুলো বললাম, কেউ খারাপ মাইন্ডে নেবেন না, এটা বললাম আর কি, জাস্ট আমার মনের কষ্টটা আর কি বললাম, যে এই দিনটা আমার ছিল, কোনো না কোনো একদিন আমার এই দিন ঘুরবো, আল্লাহ ঘুরাইবো, সেই দিন আমি আল্লাহর কাছে বলবো, শুকরিয়া আদায় করব।